এদেশকে নিয়ে যারা ছিনিমিনি করতে চায়, এদেশের টাকা যারা বিদেশে পাচার করতে চায়, যারা মায়ের কোল সন্তান হারা করতে চায়, আপনাদেরকে বারবার বলছি, আগের মতো গুন্ডামির মাধ্যমে এবং কালো টাকার দৌরাত্ম্যের মাধ্যমে আজকে জাগ্রত জনতাকে থামানো যাবে না। তোমাদেরকে উৎখাত করবে এবং আল্লাহর রহমতে ইসলাম বিজয় হবে।
রাজনীতি করার মূল লক্ষ্য উদ্দেশ্য হল ইসলাম, দেশ, মানবতার কল্যাণের জন্যে। আমরা রাজনীতি করি শুধু নিজে ব্যক্তি এবং দলের স্বার্থ উদ্ধারের জন্য নয়। আমরা রাজনীতি করার মূল উদ্দেশ্য হলো আল্লাহর হুকুম পালন করা। 53 বছর স্বাধীনতার পরে।